সাভারের বোট ক্লাবে মদপান ও পরবর্তী ভাঙচুর ও মারধরের ঘটনায় ক্লাবের পরিচালক NASIRUDDIN মাহমুদের দায়ের করা মামলায় চিত্রনায়িকা PORIMONI ও তার সহযোগী জুনায়েদ বোগদাদির জিমির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। দু হাজার বাইশ সালের সাত জুলাই মামলাটি দায়ের করা হয়, যেখানে অভিযোগ করা হয় যে PORIMONI ও তার সহযোগীরা ক্লাবে মদ পান করেন এবং সাতষট্টি হাজার ছয়শো পঞ্চাশ টাকার মদ পরিশোধ না করে চলে যান। টাকা চাইলে তারা ভাঙচুর করেন এবং নাসির উদ্দিনকে মারধর ও হুমকি দেন। পিবিআই তদন্তে পরীমনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পায়, তবে ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগটি প্রমাণিত হয়নি। বাদীপক্ষের আইনজীবী গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করলে আদালত পরবর্তী সময়ে আদেশ দেবেন বলে জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।